11 বছর ধরে কলকাতা নাইট রাইডার্স মানেই ছিল আন্দ্রে রাসেল, বেগুনি জার্সির সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু আইপিএল ২০২৬ নিলামের প্রাক্কালে আসলো এমন এক ধাক্কা, যা কল্পনাও করেনি কেউ। সেই রাসেলই আর থাকছেন না কেকেআরে। যে ক্রিকেটার একাই ম্যাচ ঘুরিয়ে দিতেন, যিনি দুবার শিরোপা জয়ের নায়ক, তার পথ চলা আজ শেষ। শুধু রাসেল নয়, ভেঙ্কটেশ আয়ার, ডি কক, নরকিয়া, বড় বড় নামের বিদায়ে কাঁপছে পুরো আইপিএল মহল। কি ঘটল? কেন এমন সিদ্ধান্ত? চলুন জেনে নিই বিস্তারিত। আইপিএলের ১৯তম মৌসুমের নিলাম বসছে আগামী মাসেই। তার আগে ছিল রিটেইনড ও রিলিজড ক্রিকেটারদের তালিকা জমা দেওয়ার নির্ধারিত শেষ সময়। আর সেখান থেকেই উঠে এসেছে এমন একটি নাম, যা আইপিএল ইতিহাসের অন্যতম বড় আলোচনার জন্ম দিয়েছে, আন্দ্রে রাসেল। কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে তার ১১ বছরের বন্ধন ভেঙে গেল। ২০১৪ সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে পথ চলা শুরু হয়েছিল রাসেলের। সেই পথ চলা শুধু লম্বা নয়, অসংখ্য স্মৃতি, শত নাটকীয়তা আর দাপটময় পারফরমেন্সে ভরপুর। ২০১৯ সালে তিনি হয়েছিলেন পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। আবার ২০১৪ এবং ২০২৪ দুই মৌসুমেই কলকাতার শিরোপা জয়ের অন্যতম যোদ্ধা ছিলেন রাসেল। বলা হয়, রাসেল থাকলে ম্যাচ যে কোনো সময় ঘুরে যেতে পারে। বোলিং, ব্যাটিং দুই হাতেই সমান বিধ্বংসী ছিলেন তিনি। গত মৌসুমেও বল হাতে ৯ ম্যাচে নিয়েছিলেন ৮ উইকেট। ব্যাট হাতে ১০ ইনিংসে ১৬৭ রান করেছেন ১৬৩.৭২ স্ট্রাইক রেটে, যা এখনও টি-20তে ভয়ঙ্কর হিসেবেই ধরা হয়। তবুও কলকাতা সিদ্ধান্ত নিয়েছে, রাসেল আর থাকছেন না তাদের ভবিষ্যতের পরিকল্পনায়। গত মেগা নিলামের আগে ১২ কোটি রুপিতে যাকে ধরে রেখেছিল কেকেআর, সেই ক্রিকেটারই এবার রিলিজড লিস্টে। তবে চমক এখানেই শেষ নয়। রাসেলের সঙ্গে কলকাতা ছেড়ে দিয়েছে ভেঙ্কটেশ আয়ারকেও, যিনি গত নিলামে ছিলেন দলের সবচেয়ে দামি খেলোয়াড়দের একজন। একই সঙ্গে কুইন্টন ডি কক, অনরিক নরকিয়া, রহমানুল্লাহ গুরবাজ, মঈন আলী ও স্পেন্সার জনসনের মতো বিদেশি তারকাদেরও ছেড়ে দিয়েছে তিনবারের শিরোপাজয়ী দলটি। এত বড় পরিবর্তন দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেকেআর কি নতুন করে স্কোয়াড গড়তে যাচ্ছে? নতুন অধিনায়ক, নতুন টপ অর্ডার, নাকি পুরো স্ট্র্যাটেজিই বদলে ফেলছে তারা? নিলামে তাদের হাতে থাকবে আইপিএলের সবচেয়ে বড় বাজেট, তাই বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত আরও স্পষ্ট। অন্যদিকে চেন্নাই সুপার কিংসও বড় পরিবর্তনের পথে। রবীন্দ্র জাদেজা ও স্যাম কারানকে ট্রেডে ছাড়ার পর আজ তারা ছেড়ে দিয়েছে মাথীশা পাথিরানা, ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্রকেও। অর্থাৎ অভিজ্ঞতা ও তারুণ্যের মিশলে যারা CSK র ব্যাটিং বোলিংয়ে একসময় ভারসাম্য এনে দিতেন, তাদের তিনজনই আর থাকছেন না হলুদ জার্সিতে। আইপিএল ২০২৬ নিলাম তাই এবার শুধু খেলোয়াড় কেনাবেচা নয়, বরং নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা যেন নিজেদের দলকে নতুন করে সাজাতে নেমেছে, আর সেই পথে সবচেয়ে বড় পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে কলকাতা নাইট রাইডার্স, রাসেলকে বিদায় জানিয়ে। ১১ বছরের ভালোবাসা, আবেগ আর অগণিত স্মৃতির পর এই সম্পর্কের আনুষ্ঠানিক ইতি আইপিএলের সব সমর্থকের হৃদয়েই দাগ কেটে যাবে। নিলামে কলকাতা কাকে নেয়, রাসেল কোন দলে যান, এই প্রশ্ন এখন পুরো ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্র।